অনেক অনেক আগের কথা। মরুভূমির বুকে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশে তার পুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম সহ মক্কায় কাবা ঘর নির্মাণ করলেন। এই কাবা ছিল আল্লাহর প্রথম ঘর, যেখানে মানুষ শুধু এক আল্লাহরই ইবাদত করবে, তাওহিদের শিক্ষা দেবে। কাবা পরবর্তীতে মক্কার প্রাণকেন্দ্র হয়ে উঠল। কিন্তু অনেক বছর পেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মানুষ আল্লাহর স্মৃতি ভুলে মূর্তিপূজা ও অন্য কুফর প্রচলন করল। তখন মক্কায় জন্ম নিলেন এক শিশুপুত্র, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোটবেলা থেকেই তিনি ছিলেন সৎ, দয়া ও সত্যের প্রতীক। মানুষ তাকে আলামিন অর্থাৎ বিশ্বাসযোগ্য বলে ডাকত। 40 বছর বয়সে হেরা গুহায় একাকী ধ্যানমগ্ন থাকাকালে তার কাছে প্রথম ওহী নাজিল হয়। আল্লাহ তাকে আদেশ দেন, পড়ো তোমার প্রভুর নামে, এবং এই মুহূর্ত থেকেই শুরু হয় ইসলামের বার্তা প্রচার। কিন্তু মক্কার কুফরি নেতারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াত মানতে চায়নি। তারা বিভিন্ন ধরনের নির্যাতন শুরু করল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীদের ওপর। বিপদ বেড়ে যাওয়ায় আল্লাহর নির্দেশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ত্যাগ করে ইয়াসরিব, পরে মদিনা নামে পরিচিত, গমন করলেন। এই যাত্রাকে বলা হয় হিজরত। মদিনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহায়ক হলেন আনসার ও মুহাজিররা, যারা একে অপরকে ভাই ভাই ভাবতে লাগলেন। এখানে গড়ে উঠল শান্তি, ন্যায় ও ঐক্যের একটি নতুন সমাজ। মদিনা থেকে ইসলাম ছড়িয়ে পড়ল সমগ্র আরবের কোণে কোণে। সেখান থেকেই ইসলাম ছড়িয়ে পড়ল দুনিয়ায়, ভালোবাসা, ক্ষমা ও আল্লাহর পথে ডাকার বার্তা নিয়ে। মক্কামদিনার সেই শুরু আজও আমাদের শেখায়, অন্ধকারের পর আলো আসবেই, যদি আমরা সত্যের পথে অবিচল থাকি। মক্কামদিনার এই সূচনা আজও আমাদের শেখায়, যে কোনো কঠিন সময়ের পর সত্যের জয় আসবেই, যদি আমরা আল্লাহর পথে দৃঢ় থাকি, ধৈর্য ধরে এগিয়ে যাই। আলোর পথে চলার যে যাত্রা শুরু হয়েছিল সেই দিন, আজও মুসলমানদের জীবনের পথপ্রদর্শক।